এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব জুনায়েদ।
মোবাইলটা দেন তামিম ভাই, আপনারও তো লাগবে, আমারও।
কোথায় নিয়ে আসি? ভ্যাকসিন।
Thank you.
Thank you.
ওইটা না।
কোন দিকে?
এক সেকেন্ড, এক সেকেন্ড। ওকে।
হয়ে গেছে স্ক্যান।
দেন।
গুড। আচ্ছা, পিছনে আমরা একটু সরে যাই। Relax, relax, relax.
হ্যাঁ, ধরে রাখেন বিটা, বিটা ধরে রাখেন।
ভাই, ভাই, ধরে থাকেন বিটা ভাই।
আমি স্যার কি করবো? এটা দিয়ে দিব।
বি? হ্যাঁ। তাহলে ছবি তুলি, ছবি তুলি। একটু ওয়েট, ওয়েট।
হ্যাঁ, হ্যাঁ, এটা ডান। Yes, that's a yeah, okay. আমাদের এখান থেকে নিচে তো।
ওদের আগে শেষ করে দেন।
Russell, Russell, Sylvester, wait, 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 no.
না, এটা তো যেহেতু আমরা এখন নিউজিল্যান্ডে যাচ্ছি 23 তারিখে, সেই জন্য এই কার্যক্রমটা স্পেশালি যারা নাকি টিমে আছে, প্রায় 20 জনের মতো একটা টিম করা হয়েছে তাদের এবং সাপোর্ট স্টাফদের, তাদের আজকে থেকে এই ভ্যাকসিন নেওয়া শুরু হলো। তো এই জন্যই মূলত কিন্তু নিউজিল্যান্ড সফরকে উদ্দেশ্য করেই কিন্তু ভ্যাকসিনটা নেওয়া। অনেকে বাকি আছে, আরো কয়েকজন আছে, তারা কালকে নিবে। যারা অনেকে আছেন যারা বলেছেন যে এসে আবার তারা ভ্যাকসিন নিতে চাচ্ছে, তো তারাও আশা করি যে এই দু একদিনের মধ্যে ভ্যাকসিন নিয়ে নিবে, এটা আমাদের চিন্তা ভাবনায় আছে। দেখা যাক কি হয়, তারাও হয়তো সবাই যাওয়ার আগে সবাই ভ্যাকসিনেটেড হয়ে যাবে।
মানে কাউকে বাধ্যতামূলক করা হচ্ছে না?
না না, কোনো বাধ্যতামূলক নেই, যখন যে যখন আসবে তখন দিতে চাইবে, বোর্ড এখানে কোনো প্রেশার দিচ্ছে না।
আচ্ছা, তার মানে 20 জনের সবাই নিচ্ছে?
মোরালের সবাই নিচ্ছে, হয়তো দু একজন বাকি থেকে যেতে পারে, তারা এসে দিতে চাচ্ছে।
ওকে, জনাব, এই এটা দিয়ে কি সবার কাছে একটা মেসেজও গেল যে ক্রিকেটাররা নিচ্ছে, আপনারাও নেন, এরকম কিছু একটা জাতির উদ্দেশ্যে?
দেখেন, এত সুন্দরভাবে ভ্যাকসিন, আমরা কিন্তু খুব সৌভাগ্যবান একটা জাতি যে আমরা খুব শীঘ্রই কিন্তু ওয়ার্ল্ডের এতগুলো দেশের মধ্যে আমরা 6th যে আমরা একটা প্লেসে আছি যারা আমরা ভ্যাকসিন নিচ্ছি এই দেশ, এটা আমরা ডেফিনেটলি আমরা এর জন্য সৌভাগ্যবান। কারণ অনেক দেশে এখনো শুরু নেই, কানাডার মতো দেশে কিন্তু জাস্ট কয়েকদিন আগে শুরু করলো, জাপানও শুরু করলো হয়তো গতকালকে থেকে, যেটা আমরা আরো আগে থেকে শুরু করেছি। তো আমরা ধন্যবাদ জানাই আমাদের সরকারকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে, উনি যে এরকম ডাইনামিক একটা চিন্তা ভাবনা করেছেন, অনেক আগেই চিন্তা ভাবনাটা করেছেন যে কিভাবে ভ্যাকসিনেটেড করবে সারা দেশকে, এত সুন্দরভাবে এত অর্গানাইজ ভাবে করছে। আপনি দেখেন, যাকে জিজ্ঞেস করবেন আপনি, সবাই বলবে যে না, খুব সুন্দরভাবে আমরা ভ্যাকসিন নিতে পেরেছি, কোথাও কোনো গন্ডগোল নেই, ভেরি অর্গানাইজড। আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদের বোর্ড প্রেসিডেন্ট জনাব নাজমুল হাসান পাপন এমপিকে, উনাকেও ধন্যবাদ জানাই, উনিও এর মধ্যে যুক্ত ছিলেন। এটা একটা কিন্তু বড় একটা ডেফিনেটলি একটা বড় একটা ব্যাপার এবং খুব সাকসেসফুলি কাজটা হচ্ছে। আমরা অবশ্যই আমাদের অভিনন্দন জানাই।
জি। হ্যাঁ মিরাজ, একটু ভি দেখাও ভাই। শাবাশ।